আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা এখন অবস্থান করছি বাগেরহাট জেলার সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে। ইমাম ও খতিব সাহেবের সাথে কথা বলে জানতে পারলাম, প্রকৃতপক্ষে এখানে গম্বুজ আছে 81টা, পিলার বা খাম্বা আছে 60টা। 60 গম্বুজ বা খাম্বা বিশিষ্ট মসজিদ নামকরণের পরিবর্তে আসলে আস্তে আস্তে এটা পরিচিত হয়ে গেছে ষাট গম্বুজ বা ষাট গম্বুজ মসজিদে। প্রকৃতপক্ষে এখানে গম্বুজ আছে 81টা। হ্যালো গাইস, আমরা আসছি আজকে এখানে এসে আসরের নামাজ আদায় করলাম জামাতের সাথে, ভিতরে পরিদর্শন করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাহির সাইড।
আকারে ছবি তুলবেন না। আমরা সকলে মসজিদের পবিত্রতা বজায় রেখে এই মসজিদ ক্যাম্পাসে চলাফেরা করি।
ওই।